মর্নিং বন্ধুরা, আমি সকালবেলা ছাদে এসেছি। চলো আজকের ওয়েদারটা তোমাদেরকে দেখাই। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, মেঘলা ওয়েদার। দেখো খুব সুন্দর ওয়েদার আজকে। চলো তাহলে আজকে দেখাই তোমাকে যে ড্রাগন গাছটা বসিয়েছিলাম, আজকে সেই গাছটা কিসে বসিয়েছি চলো আজকে দেখাবো। তোমরা দেখলে ভাববে এইটুকু একটা টব ছোট, তার মধ্যে গাছটা বসিয়েছি। এই একটা ডাল উঠেছে, উঠে এই যে এখানে একটা ফুল হয়েছে। আর চলো দেখাই, এইদিকে আছে, টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। দেখো এই যে দুটো দেখতে পাচ্ছ, আর এখানে আছে দুটো, এখানে আছে একটা, এখানে ছিল দুটো কিন্তু ঝরে পড়ে গেছে। মনে হচ্ছে এই ছোটগুলো হবে না। এই দুটো দেখতে পাচ্ছ অনেকটা করেই বড় হয়ে গেছে। চলো আমি তোমাদেরকে আপডেট দিতে থাকবো আমার ড্রাগন ফলটা কতটা কি হয়। আর এইদিকে একটা আছে, এটাও হবে। এগুলো বড় হয়ে আর একটু বড় হয়ে এটা ফুল ফুটবে। এটা একটা সাদা ফুল হয়। চলো সেই ফুলটা ফুটলে তোমাদেরকে আমি দেখাবো নেক্সট ভিডিওতে। চলো এর সঙ্গে দেখাই আমার কিছু পাখির ভিডিও। সকালবেলা উঠে আমার সব খাবার দেওয়া হয়ে গেছে এদেরকে। আমার পাখির ঘর সবসময় পরিষ্কার করে রাখি, তোমরা চাইলেও এরকম পরিষ্কার করে রাখবে, তবে পাখিদের কোনো রোগ জীবাণু কিছু হবে না। দেখো এখানে আমার লাভবার্ডের পেয়ারগুলো দেখতে পাচ্ছ। এই যে এই পেয়ারটা দেখছো, এই পেয়ারটা হচ্ছে এই হোয়াইট কালার যেটা দেখতে পাচ্ছ এটা আছে মেল, আর এই যে অরেঞ্জ হেড এটা আছে হচ্ছে তোমার ফিমেল। ওপরে এক পেয়ার আছে দেখতে পাচ্ছ, এটা ফিশার। এখানে আছে লুটিনো অফলাইন রেড আইস, এখানে ব্লু মার্কস, এখানে আছে আমার এক পেয়ার ককটেল, আর যেটা আছে দেখছো বদ্রি।
দেখতেই পাচ্ছ এখানে কিছু আমি রেখে দিয়েছি, এখানে কিছু বাচ্চা ভালো লেগেছিলো, সেই জন্যে আমি আমার ঘরের কিছু পাখির বাচ্চা সেখান থেকে আমি বাছাই করে কয়েকটা রেখেছি আমার নিজের জন্যে। এখানে এক পেয়ার আছে, লুটিনো পেয়ার আছে, দেখতে পাচ্ছ। চলো বন্ধুরা, আজকের এই পর্যন্ত থাক, এর পরের ভিডিওতে আবার দেখা হবে। চলো টাটা, গুড বাই। অবশ্যই কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না।